ছেলেমেয়েরা, আমি মাঝে মাঝে এই কথাগুলো বলি, সেটা আমার কোনো কথা বলার জন্য নয়, সেটা তোমাকে তোমার ওই বাঁ টান ডান টান থেকে সরিয়ে স্ট্রেট রাস্তায় হাঁটার জন্য এই কথাগুলো আমাকে বলতে হয় তোমাকে। উল্টো পাল্টা এসব কথাবার্তায় সবই কান দেওয়া, কান পাতলা, এই জায়গাগুলো থেকে সরে এসো, সরে এসে নিজের কাজের মধ্যে থাকো, নিজের পড়াশোনা হচ্ছে কিনা দেখো। আমার ব্যাচে যারা SSC ছেলেমেয়ে আছে তাদের 30% ছেলেমেয়ে পড়াশোনা বন্ধ করে দিয়েছে আজকের পর থেকে। তা তারা কি আগে পড়াশোনা করতো নাকি? তাই যে তারা কি আগে বিরাট পড়াশোনা করতো? আর সে নিজে ভেবেই নিয়েছে যে SSC পরীক্ষা হলে 10 নম্বর যদি না দেয় তা আমি চাকরিটা পেয়ে যাবো। সে পাবে নাকি চাকরিটা? চাকরিটা পড়ে রয়েছে সবার জন্য নাকি? চাকরিটা তার জন্যই আছে যে পরিশ্রম করে লড়াই করে নিতে পারবে। সেখানে 10 নম্বর অন্য যাদেরকে দিয়ে দিচ্ছে, সেখানে তোমার কথা অনুযায়ী সেটা তো চলবে না। সেখানে অনেক রকম সিস্টেম আছে। সেখানে দুদিন আগে তো তোমরা তো বুঝতে পারছিলে যে আমরা পরীক্ষায় বসতে পাবো কি পাবো না, তা তোমার এত উতলা হওয়ার কী আছে? এমন এমন ছেলেমেয়ে উতলা হচ্ছে যারা পরীক্ষা দুদিন আগে জানতো না যে আমি বসতে পাবো কি না, কারণ তারা এইটুকু জানতো যে শুধু 2016 সালের ছেলেমেয়েরা পরীক্ষা বসতে পারবে, আদার্স কেউ বসতে পারবে না। যারা 16 সালে বসেনি তারা বসতে পারবে না। যে 16 সালে বসেনি এখন তারও আবার তার জ্বর চলে আসছে যে 10 নম্বর আমি পাবো না। মানে সে ভেবেই নিল যে আমি পরীক্ষায় চান্স আমার হয়েই গেছে। তা তার এত উতলা হওয়ার কী আছে আমি তো খুঁজেই পাই না, কারণ সে তো পরীক্ষাটাতেই বসতে পারছিল না। সেখানে বসা তার একটা চান্স দিয়েছে, সেখানে সেই চান্সের সে যদি ভালো পরীক্ষা দেয় তাহলে সে ওদের সঙ্গে ওখানে মোকাবেলা করে সে পরীক্ষায় চান্স পেতে পারে। লাফিয়ে বেড়াচ্ছে দেখবে সেই ছেলে মেয়ে যারাই লেখাপড়া করে না। আর ফেসবুকে যারা পোস্ট করে সে কিন্তু বাড়িতে ঠিক পড়াশোনা করছে। সমাজটাকে চেনো না তোমরা, এই সমাজটা এত নোংরা, এবং যারা লেখাপড়া করে তারা হচ্ছে সবচেয়ে বেশি নোংরা। মনে রাখবে, যারা স্কুলে কলেজে মাস্টারি করতে যায় তাদের মধ্যে ম্যাক্সিমাম নোংরা লোক। কথাটা মাথায় রাখবে ভালো করে। তোমাদেরকে আগেও আমি বলেছি যে হরে বাগদির গায়ে যদি হাত পড়তো মাঠে চাষ করতে গিয়ে, তাহলে আরও কত বাগদি বেরিয়ে যেত। আর যাদের চাকরি চলে গেছে তারা যখন আন্দোলনে বের হয় তখন তাদের দলেরই বের হয় না, তো অন্য মাস্টাররা তো বের হয় অনেক দূরের কথা। সুতরাং শিক্ষিত সমাজ যে কত বদমাইশ সেইটা ভালো করে উপলব্ধি করবে। সুতরাং তোমার ওই টিমের মধ্যেও বদমাইশগুলো আছে, সেই বদমাইশগুলো বাড়িতে টেনে পড়াশোনা করে নিচ্ছে, নিয়ে তারপর একটা লিখে ফেসবুকে পোস্ট করে দিচ্ছে যে অন্যরা যাতে বিভ্রান্ত হয়ে যায়, অন্যদের যাতে লেখাপড়াগুলো নষ্ট হয়ে যায়। একদম খাঁটি কথা বললাম তোমাকে আমি।
ফলে এই সমস্ত লোকের কথা, এই যে ফেসবুকের বিভিন্ন ডায়লগ, এইগুলো শুনে যারা এগোবে তার সমূহ সর্বনাশ, কারণ তার জীবনটাই গোলমাল হয়ে যাবে। ওই একটা SSC পরীক্ষা তো ছোটোখাটো ব্যাপার, তোমার লাইফটাই গোলমাল হয়ে যাবে। কারণ সে নিজের জায়গায় স্ট্রং নেই, সে শুধু নেচে বেড়াচ্ছে। কারণ যখন SSC declare করলো যে 10 নম্বর আছে, তো তখন তো সবাই জানতো 10 নম্বর আছে। তাহলে এত উতল হওয়ার কি আছে? না, এই জন্য উতল হওয়া আছে, ও ফাঁকিবাজির জায়গায় ওটা প্রথম থেকেই তো জানতে যে 10 নম্বর। আমি তো প্রথম থেকেই বলেছিলাম যাদের 10 নম্বর দিচ্ছে তাদের মাথায় রাখো, তারা রেডি হতে পারছে না, তারা বইপত্র এখনও কি তারা এখনও ঠিকমতো খুলতে পারেনি তারা। কারণ তারা প্রতিদিন স্কুলে যাচ্ছে আর কাঁদছে তারা, এই ছেলে মেয়েগুলোকে ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। তাদের পড়াশোনার একটা মানুষের একটা পজিটিভ ক্ষেত্র চাইতো, সে জানুয়ারি থেকে বেতন পাবে না, তার সেখানে বাড়িতে খরচাপাতি করার, মা বাবা চিকিৎসার বা তার বাড়িতে আদার্স ক্ষেত্র লোন টোন মেটানোর সেই জায়গাগুলো গুরুভার বোঝার সে কিন্তু এখন তার মাথার মধ্যে চেপে বসে গেছে। এর মধ্যে তাকে বই উল্টাতে হচ্ছে। তোমার মতো বটে তার অবস্থা। 2016 সালে একটা টিম চাকরি পায়নি যোগ্যতা থাকা সত্ত্বেও, আর যে পেয়ে গেছিল তার কাছে কেড়ে নেওয়া হলো, তাহলে যন্ত্রণাটা কার বেশি হবে? যে পায়নি সে তো একটা অ্যাডজাস্ট করে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর যে পেয়ে যাকে হারাতে হচ্ছে, তারপরে আবার তাকে পরীক্ষায় বসতে হচ্ছে। সোজা ব্যাপার এটা, এটা এত সোজা জিনিস। এখন যারা পরীক্ষার্থী, যারা সাধারণ পরীক্ষার্থী, তারা লাফিয়ে বেড়াচ্ছে ও কেন 10 নম্বর পাবে? আরে ভাই, তুমি তোমারটা নিয়ে মাথা ঘামাও না, তুমি ওর যন্ত্রণা জায়গাটা বোঝো, তুমি ওর অবস্থাটা বুঝতে পারছো, তুমি ও লেখাপড়া করে, ও করতে পারে, তুমি জানো সম্পর্কে কিছু, তুমি নেচে বেড়াচ্ছ, নিজের পড়াটাকে নষ্ট করছো বসে বসে, তোমার লজ্জা লাগে না? এইরকম বেহায়া, নির্লজ্জ এবং ফাঁকিবাজ ছেলে মেয়েরাই এসব করে বেড়াচ্ছে। আমি প্রত্যেকে বলবো ধ্যানস্থ হও, পরীক্ষা হবে, আমাকে লড়াই করতে হবে, যদি ক্যান্সার হয় হবে, মেনে নেবো, যদি ক্যান্সার না হয় লাফিয়ে লাফিয়ে বাড়ি আসবো চাকরিটা নিয়ে। আমি কথার মানে নিশ্চয়ই বোঝাতে পারলাম, আমার কথার মানে সবাই বুঝতে পারে না। হবে, আমি SSC পরীক্ষা দেবো, আমি 60-এ 60 পাবো, এই মানসিকতা নিয়ে আমাকে লড়াইটা করে যেতে হবে। একদম উল্টোপাল্টা কোনো রকমভাবে হাজার রকম কথা। জানো, আমি ছেলে মেয়েদেরকে অক্সিজেন যখন দিই, কোনো রকমভাবে কোনো নেগেটিভ কথা থাকে না, অথচ জানো আমাকে কত কত জন ওই গ্রুপে এসে নেগেটিভ কথা বলে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করে, যা তাদের উত্তরটুকু দিই না। এইটা হচ্ছে আমি পজিটিভ।
আমি তার প্রশ্নের কোনো উত্তরই দিই না, প্রয়োজনই বোধ করি না, কারণ ওরা শুধু ওই নেগেটিভ নিয়েই পড়ে আছে। আমি চেষ্টা করছি আমার ছেলেমেয়েরা যাতে তারা পজিটিভ হয়, আরও পজিটিভ হয়। আর কিছু সমাজে নেগেটিভ মানুষ আছে, তারা পরিমরি করে ও পজিটিভ করছে ছেলে মেয়েদের। জানো, ইংলিশের ছেলে মেয়ে, ভূগোলের ছেলে মেয়ে, অন্য সাবজেক্টে একটা ছেলে অসুস্থ হয়েছিল, আমার কথা শুনে সে বলছে আমি ওই হসপিটালে বেডে আমি বই পড়া শুরু করলাম আপনার কথা শুনে। সেখানে অন্যজন এসে সেখানে নেগেটিভ করার চেষ্টা করছে আমি যাতে এই ধরনের কথা না বলি। তার মানে এরা চায় না যে এই ধরনের কথাগুলো ছেলে মেয়েদের উপকারে লাগুক। একদম খাঁটি কথা বললাম তোমাকে আমি, একদম খাঁটি কথা। জানো, যখন ফ্রি গ্রুপ চালানো হয়, ফ্রি গ্রুপে যে ফ্রি গ্রুপটা যে দেওয়া হয়েছে, জানো সেই ফ্রি গ্রুপে প্রশ্ন উত্তর দিতে গিয়ে আমাকে এমন ধরনের কথা বলেছে WhatsApp এ এসে, যে আমি যদি অন্য ব্যক্তি হতাম ওইসব গ্রুপ টুরুপ উড়িয়ে দিতাম একদম, এমন ধরনের কথা বলেছে। এত সোজা আমাকে অন্য ব্যক্তি পেয়েছে। আমি জানি ও কেন বলছে, কারণ তারা গ্রুপ চালায় টাকা নিয়ে, আমি যতটা বন্ধ করে দিই সেই জন্য পলিসিবাজ করে এসছে। আমি সব খবর নিয়েছি। এই রকম দু নম্বরই, এই রকম বিভ্রান্ত করে দেওয়ার মতো ব্যক্তি চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে, যার মধ্যে গুরুত্বপূর্ণ জায়গা আছে ইউটিউব এবং ফেসবুক। একদম ছেলে মেয়েরা এই জায়গাগুলোতে বিভ্রান্ত হবে না, বারবার বলে দিচ্ছি, চাকরিটা তোমাকে পেতে হবে। সেটা SSC হোক, সেটা ঝাড়খণ্ডে হোক, সেটা বিপিএসসি হোক বা পিএসসি হোক, চাকরিটা তোমাকে পেতে হবে। চাকরিটা পাওয়ার জন্য লড়াই, কোন চাকরি তুমি পাবে তুমি জানো না, লড়াই তোমাকে করতে হবে। মনে রাখবে, এই লড়াই কোথায় কোন 2016 সালে কাকে 10 নম্বর দেবে সেটা SSC-র ব্যাপার, সেটা যারা কেস করেছে তাদের সঙ্গে SSC-র ব্যাপার, কোর্টের ব্যাপার। তুমি চুনোপুটিয়ে তুমি কি করছো? বাড়িতে নেচে নেচে বিছানায় শুয়ে পড়লো, তিনটে বালিশকে মুখে নিয়ে নিয়ে কাঁদতে আরম্ভ করলো। ও কাঁদতে নয়, আগে থেকে শূন্য ছিল, ও শূন্যটা নিয়ে টেনশনে ছিল, এটা একটা বাহানাবাজি পেল। ও বলতে পারবে এই জন্য আমার পড়াশোনা হলো না, 10 নম্বর ইয়ে করে দিল না, ওই জন্য আমি ভেঙে পড়লাম। তা তুমি তো আগে থেকেই ভেঙেছিলে ভাই, তুমি ভেঙে কোথায় পড়লে? তোমার তো আগে থেকে কোমর ভাঙা ছিল, তুমি আবার লেখাপড়া করেছো তুমি? ছেলে মেয়েরা, সোজাসুজি কথা বলি আমি, আমার কথার মধ্যে বাঁকাচোরা কিছু পাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলি আমি। যে লেখাপড়া করে সে স্ট্রংলি করে যাবে। ক্যান্সার আমার হয়েছে কি হয়নি সেটা দেখা যাবে। এখন তো আমি গাড়িটা চালাই, এখন তো গাড়িটা চালাই রে।